আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থা দেহ জায়গা ভাঙ্গা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ব্রাহ্মণবাড়িয়া Love Guru Shahin, একজন ইউটিউবার। তো আমি যাওয়ার সময় এই রাস্তাতে গেছি মনপুর। হ্যাঁ, তো মনপুরে যে উদ্দেশ্যে গেছিলাম একজন ডাক্তারের কবিরাজের সাথে দেখা করার জন্য। তো ওইখানে একটা ভিডিও করছি, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর এখন আমি যে ভিডিওটা করতেছি, এই যে মনপুর থেকে অষ্টগ্রাম যাইতে, হ্যাঁ, যে রাস্তার অবস্থা, এমনকি অষ্টগ্রাম থেকে বটতলি যাইতে, হ্যাঁ, রাস্তার বেহাল অবস্থা, এগুলো বলার আর ভাষা লাগে না। যে আপনারা নিজ নিজ দেখতেছেন, হ্যাঁ, একটা গাড়ি নিয়ে রুগী যায় এ পথ দিয়া, তো ওই রুগী যাওয়ার বাইরে থেকে যত রুগী রোগ ইয়া করবো, কষ্ট করবো, এ যাওয়ার সময় আর বেশি কষ্ট করবো, ঠিক আছে। এই রাস্তাগুলো অবস্থা অনেক খারাপ। তো আমি এই ভিডিওটা তুলে ধরলাম এই জন্যই যে আমার ভিডিওটা যেন, হ্যাঁ, এই রাস্তার কাজে যারা নিয়োজিত আছে কর্মকর্তাদের চোখে পড়ে এবং দ্রুত এটা নির্মাণের দাবি জানাইতেছি, ঠিক আছে। আমি এখন বর্তমানে উঠতে মতো বসে রয়েছি, ঠিক আছে। এই মুহূর্ত দিয়ে রাস্তা একটা রাস্তা কতটুকু অবস্থা খারাপ হইলে এরকম হইতে পারে, মানুষের যদি বৃষ্টি হইলে তো কিছু বলা যায় না। হ্যাঁ, এদিকে সবজি বাগান মাশাআল্লাহ অনেক সুন্দর সবজি বাগান করছে এটা। দেখলে আমি রাস্তাঘাটে ভিডিওগুলো বেশিরভাগ ছাড়ি। হ্যাঁ, আর এর আগে আমাদের বিরাট সড়কে যে রাস্তাটা বেহাল অবস্থা ছিল, আমার ভিডিও ছাড়াতে দ্রুত এই কাজগুলো হয়েছে, সেজন্য ধন্যবাদ জানাই। আর আমি এখন যে ভিডিও করতেছি এটাও সেম, মানে বড় বড় কথা একটা উঁচা নেচা পাহাড়ে উঠতেছি আবার নিচে নামতেছি, হ্যাঁ, এরকম লাগতেছে। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, হ্যাঁ, আর অন্যায়ের প্রতিবাদ করবেন। যদি আপনি অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করতে না পারেন, অন্তত মুখ দিয়ে বাধা দিবেন। মুখ দিয়ে বাধা দিতে না পারলে অন্তত অন্তর থেকে দোয়া করবেন, ঘৃণা করবেন। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে শুনছি। আর যারা অন্যায় দীক্ষা অপরাধ দীক্ষা চুপ তাহে, হ্যাঁ, কোনো প্রতিবাদ করে না। হ্যাঁ, হাদিসের মধ্যে আছে তারা হচ্ছে বুবা শয়তান, কিছু বুবা শয়তান আছে। হ্যাঁ, জনগণের টাকা টুকা মাইরা হাইয়া, হ্যাঁ, বড় বড় পয়সা লইছে, পাঁচতলা দশতলা বাড়ি বানাইছে, ঠিক আছে, এগুলোর উপরে বোবা শয়তান। তো আল্লাহ ছাড় দেয়, একবার ছাইরা দেয় না। দুনিয়া জীবন চিরস্থায়ী না, আখেরাতে জীবন চিরস্থায়ী। আমরা দুনিয়া চিন্তা করবো, আখেরাতে চিন্তা করব। এটা হইছে অষ্টগ্রামের বাজার। দেখেন আমার বাজারের সামনের অবস্থা, দেখেন কি অবস্থা। হ্যাঁ, একবারে ইয়া হলো শূন্য হয়ে গেছে গা। না রে, অষ্টগ্রামের বাজার, কাঁচা বাজার, মাশাআল্লাহ অনেক অনেক ফল ফল হচ্ছে। এই জায়গায় এলপি গ্যাস ব্যবহার করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মূলত তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিটের বেশি ভিডিও বানাই না, ঠিক আছে। আর আমার ভিডিও যারা দেখে তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।